আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি লিজা ভাবির বাসায়, ওর ননদের কাছে মেহেদি দিব বোনের বিয়ে উপলক্ষে। সো এই তো ভাবির বাসায় চলেই আসছি। এখানে আসার পরে ভাবি নাস্তার আয়োজন করে নিচ্ছে, কারণ আমরা মেহেদি দিতে বসলে আর কেউ নাস্তা খেতে পারবো না। তো এই তো আমরা মুড়ি ভর্তা খেয়ে নিচ্ছি, অনেক মজা হয়েছিল মুড়ি ভর্তাটা। দেন ভাবি তাড়াতাড়ি করে চা বসিয়ে দিয়েছে। আর ভাবি এখানে বেশি করে চা বসিয়েছিল, কারণ আমরা একটু পরপরই চা খাই, আমরা খুব চা প্রিয় একটা মানুষ। আর এই তো মেহেদি দিতে বসে পড়েছি। এটা হচ্ছে লিজা ভাবির ননদ, শিবু ভাইয়ার বোন তানজিলা, মেহেদি আর্ট বাই তানজু পেজের ওনার তানজু। আমি সবসময় ওর কাছে মেহেদি দিতে আসি। এই তো ভাবি আমাদের জন্য চা নিয়ে চলে আসছে। সো এখন চা খাবো, পরে আবার মেহেদি দিব। আর এই হচ্ছে তানজুর page, mehndi art by Tanju. কেউ যদি রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর মেহেদি দিতে চান, প্লিজ ওর পেজটাতে চলে যাবেন। ওখানে গেলে ও হচ্ছে আপনার অর্ডার নিয়ে নিবে। ও কিন্তু বাসায় গিয়েও মেহেদি পরিয়ে দিয়ে আসে, আবার বাসায় এসেও পরতে পারবেন, নো প্রবলেম, আপনার যেভাবে খুশি সেভাবেই। সো একটু পেজটাতে ঘুরে আসবেন, ভালো লাগলে প্লিজ লাইক ফলো করে দিয়ে আসবেন। আর ওর বাসার ঠিকানা হচ্ছে কামরাঙ্গীচর রনি মার্কেট, কামরুন সেন্টারের সামনে গিয়েই ফোন দিলেই ওকে পাওয়া যাবে। আর বাকিটা হচ্ছে আপনারা পেজ থেকে জেনে নেবেন, পেজে গিয়ে মেসেজ দেন, সব কিছু ইনফরমেশন ও নিজেই জানিয়ে দিবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছে। আমি কিন্তু ওকে কোনো ডিজাইন চুজ করে দিইনি, সম্পূর্ণটা ওর মন মতো দিয়ে দিচ্ছিল। আর খুবই ভালো লাগতেছিল আমার কাছে। যেসব ব্রাইডাল মেহেদি আমরা বাহিরের থেকে দুই হাজার আড়াই হাজার টাকা করে দেই, সেটা ওর কাছে এর নিচেও রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। প্লিজ মেসেজ করে জেনে নিন। আর আমার হাতের মেহেদিটা কার কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার এক হাতে মেহেদি দেওয়া শেষ, তারপর আবার আমার আর এক হাতে দেওয়া শুরু করে দিল। আর ওর ডিজাইনের ফিনিশিংগুলো খুবই সুন্দর। আমি নিজেও মেহেদি দিতে পারি, কিন্তু আমি কখনো কারো কাছে মেহেদি দেই না, আমি একা একা নিজেরটা ট্রাই করি। বাট ওর হাতের মেহেদির ডিজাইন দেখে আমি আর নিজেকে সামলাতে পারলাম না, ভাবলাম যে ওকে দিয়ে মেহেদি দিয়ে আসি। আর ব্রাইডাল মেহেদি যেহেতু আমার খালাতো বোনের বিয়ে, সো ওই উপলক্ষে একটু ভালো করে মেহেদি না দিলেও ভালো লাগবে না। আর এরই মাঝে আমার আরেক হাতও প্রায় দেওয়া শেষ। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের কিউটি পাই, আপনারা আমার এর আগের ভিডিওতে ওকে দেখতে পেয়েছিলেন, তাসনিমকে। ও চলে আসছে এখানে, মাশাআল্লাহ বলে দিবেন সবাই।
এই তো এখানে আমার আরেক হাতেও মেহেদি দেওয়া শেষ। আর ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে এত ভালো লাগতেছিল ডিজাইনগুলা, মানে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা হাতে পারফেক্টভাবে বসছিল। এই তো আমার দুই হাতে মেহেদি দেওয়া কমপ্লিট। আর পুরো হাত জুড়ে এত সুন্দর ডিজাইন, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানান। আর এখানে ওর আরেকটা ক্লায়েন্ট চলে আসছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।